নমস্কার বন্ধুরা, Gita's Rooftop Garden আপনাদের স্বাগত। আজকে আমি আমার ড্রাগন গাছ দেখাবো। এই দেখুন ড্রাগনের ফল, এটা হচ্ছে তৃতীয় নাম্বার। এইবার আমি প্রথম ড্রাগনের ফল খেলাম। দেখা গেল বাজারের থেকে যে কিনে খাওয়া তার থেকে মানে প্রচুর মিষ্টি, প্রচুর মিষ্টি। বাজারেরগুলো তো অত মিষ্টি থাকে না। আর এই যে কিছু আগাছা জন্মেছে, তুলে ফেলি, মাঝে মাঝে তুলে দিতে হয়। এই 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 ডালটাতে তিনটে কি চারটে ড্রাগন হয়েছিল। এগুলো পুরনো ডাল, পুরনো ডালগুলোতে খুব ভালো হয় ড্রাগন ফল। আবার এই নতুনগুলোও হচ্ছে, এটাতেও হয়েছিল তিন চারটে, খাওয়া হয়ে গেছে চার পাঁচটে। প্রথম বছর আমি ড্রাগন নিজের বাগানের খেলাম, খুব সুন্দর হয়েছিল, খুব মিষ্টি। আমার আরও একটা ড্রাগন আছে, ওটা অনলাইন থেকে কেনা।